মীনমঙ্গল উৎসবের কথা এবং তার সঙ্গে এই উৎসবের প্রবর্তক শ্রদ্ধেয় Pannalal Dasgupta, এই সম্পর্কে বলতে ইচ্ছে হলো, তার একটা কারণ আছে। এই গত 13ই জুলাই সুপুরে অজয়ের ধারে মীন-মঙ্গল উৎসব উদযাপিত হল। মির্জাপুরে মানব জমিন একটি স্বেচ্ছাসেবী সংস্থা আর সুপুরের দেবদূত ক্লাব, পুরনো ক্লাব, এদের যৌথ উদ্যোগে প্রতি বছরই হয়। খুবই সুন্দর রঙিন একটা উৎসব। ওই দেবদূত ক্লাবের সামনে সবাই সমবেত হয়ে সেখানে ছোটরা বড়রা নানান মানুষেরা, আর ওই মাছের চারা নিয়ে আসা হয়, আর পান্নালাল দাশগুপ্তর ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়, মাছের চারা যে হাঁড়িটাতে থাকে সেইটাকে বরণ করা ইত্যাদি। এবং তারপরে রঙিন শোভাযাত্রা, সে একেবারে অজয়ের ধার অবধি, আর চারপাশ সবুজ, আর এই ভরা অজয়ের যে সৌন্দর্য, তার সঙ্গে এত মানুষের একটা মেলা, আকর্ষণ তো আছে, যেতে ইচ্ছে হয়। এইবার একজন মানুষের সঙ্গে পরিচয় হলো যিনি হাওড়া নিবাসী, কিন্তু শান্তিনিকেতনকে ভালোবাসেন, ঘন ঘন আসেন। তিনি বললেন, 50 বছরের বেশি বয়স হলো আমার, পান্নালাল দাশগুপ্তের নামই শুনিনি আগে কোনোদিন। তার মনে হয়েছে যে এইরকম একজন মানুষের কথা তার জানা উচিত ছিল। বলছিলেন যে এদের তো সেই অর্থে প্রচার হয়নি নিশ্চয়ই। তো শুনে মনে হলো যে সত্যি এই আজকের যে বাজার অর্থনীতি পরিচালিত সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা, তার তো একেবারে বিরুদ্ধ অবস্থান ছিল প্রায় পান্নালাল দাশগুপ্তের। ফলে এই ব্যবস্থার মধ্যে যে প্রচার মাধ্যম ইত্যাদি ইত্যাদি, সেইখানে খুব গুরুত্ব পাওয়ার কথা নয়। কিন্তু শান্তিনিকেতনে অন্তত, যেহেতু Pannalal Dasgupta তার শেষ জীবনটা বেশ কয়েক বছর এখানে কাটিয়েছিলেন, বীরভূমের বিভিন্ন গ্রামে দীর্ঘ সময় ধরে ঘুরে বেরিয়েছেন, যদিও পশ্চিমবঙ্গের বাইরেও তার কর্মধারা বিস্তৃত ছিল। Tagore Society for Rural Development তৈরি করে নানান রকম কাজ করেছেন এবং খুব অদ্ভুত একজন অন্যরকম মানুষ। এই শ্রদ্ধেয় মানুষটি কম বয়সে সশস্ত্র বিপ্লবী ছিলেন, পরে গান্ধীর দর্শন আপন করেছিলেন, রবীন্দ্রনাথকেও, কিন্তু ওই বিপ্লবের স্বপ্নটা ছাড়েননি, খালি সেই বিপ্লবের হাতিয়ার বদল হয়েছিল।
সংযমকে অস্ত্র হিসেবে ভেবেছিলেন। অস্ত্র মানে যে ভোগবাদ শুধু লোভ বাড়াতে বলে এবং অবধারিতভাবে যা সমস্ত পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাবেই দ্রুত গতিতে, তার বিরুদ্ধে দাঁড়াতে গেলে সংযম, ভারতবর্ষের চিরকালীন যে সহজে খুশি হবার, তৃপ্ত হবার যে শিক্ষা, যেটাকে উনি বলতেন দীক্ষা, সেইটাকে কোথাও জীবনচর্চার মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন, এবং সেটা ছোটবেলা থেকে। তো বীরভূমে অনেক দিন ধরেই, মানে জেলও খেটেছেন দীর্ঘদিন, আমার কুটিরে ছিলেন বা এই বিশ্বভারতীর আশেপাশেই ছিলেন, কিন্তু সেই অর্থে প্রত্যক্ষ যোগাযোগ ছিল না। একটা বই যেটা এই পান্নালাল দাশগুপ্তের লেখা কিছু প্রবন্ধের সংকলন, ভাবনা চিন্তা, সেইখানে মীনমঙ্গল নামে একটি প্রবন্ধ আছে। সেইটা মনে হলো পড়ি, একেবারে পুরোটা না হোক, এমন কিছু বড় নয়, পুরোটা পড়াই যায়। আর তার সঙ্গে চিরন্তন বিশ্বভারতী বলে আরেকটা প্রবন্ধ আছে, তার কিছু অংশ, মানে রবীন্দ্রনাথ সম্পর্কে কিভাবে পান্নাবাবু ভাবছেন বা সেই দৃষ্টিভঙ্গি কিভাবে পরিবর্তন হচ্ছে, তার নিজের কথায় একটু শোনা, অন্য কিছু না। এই যেমন এই নতুন পরিচিত মানুষটির মনে হয়েছে যে জানা উচিত ছিল, এরকম হয়তো আগ্রহী কারোর এই মীনমঙ্গল উৎসব কি, কোথা থেকে শুরু, সেটাও একটু জানা হবে। পান্নালাল দাশগুপ্ত সম্পর্কে না জানা কারোর জানা হবে, বা একটা জানার সুযোগ থাকবে। পান্নালাল দাশগুপ্ত যে সময় শান্তিনিকেতনে এসেছেন, 90 বছর প্রায় বয়স, এবং সেই সময় এই মীনমঙ্গল উৎসব এখানেও যাতে হয় সেই চেষ্টা যখন করছেন, আমার সৌভাগ্য আমি সেই দায়িত্ব পালনের সুযোগ পেয়েছিলাম। পাঠভবনে যেহেতু তখন ছিলাম, ছাত্রছাত্রীদের নিয়ে 3-4 বছর অজয়ের ধারে বা কোপাইয়ের ধারে, একবার ওই শ্যামবাটির সেচখালেও, মানে প্রশাসনিক অনুমতি নদীর ধারে যাবার ক্ষেত্রে অসুবিধে হচ্ছিল বলে, সেইটা নিজেকে খুব সৌভাগ্যবান মনে হয়। কারণ এত পণ্ডিত, এত একজন কর্মী মানুষ, অথচ কি শিশুসুলভ একটা মন, ওর সেই হাসি আর সেই আলুর চপের প্রতি একেবারে আসক্তি সব মনে পড়ে। সেই প্রায় শেষ রাত্রিরে লাঠি ঠকঠক করে চা চিনি দেওয়া যাবে না, বিস্কুট তো একেবারে ময়দা চিনি, ভয়ঙ্কর খারাপ জিনিস। ওই মুড়ি ছোলা ভাজা চলতে পারে, আর গুড় থাকলে চায় দিতে পারো। খুব অবাক লাগে যে এমন একজন মানুষের সান্নিধ্য পেয়েছিলাম, কৃতজ্ঞ লাগে। পান্নালাল দাশগুপ্তের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, এক পয়সা সঞ্চয় ছিল না, এবং সেই মানুষটি অদ্ভুতভাবে শেষ জীবনটা আশ্রয় পেয়েছিলেন এমন একজন মানুষের কাছে, তিনিও অত্যন্ত শ্রদ্ধেয়, ওই অন্যরকম একজন মানুষ। শ্যামলীদি প্রকৃত অর্থে আশ্রম কন্যা, shantiniketaner পুরনো শিল্পী শ্রদ্ধেয় সুধীর খাস্তগীরের কন্যা, পরে শ্যামলী তান হয়েছিলেন। shantiniketaner রুচি যেমন একেবারে আত্মস্থ ছিল, নানান রকমের চারু কারু শিল্পকলা, তার সঙ্গে এত সংযত তৃপ্ত একটা সচেতন জীবনযাত্রা। এই বর্তমান বিশ্বের যে কোনো একটা সমস্যা নিয়ে, সেটা পরিবেশ দূষণ থেকে শুরু করে পরমাণু শক্তির ব্যবহার, যে কোনো বিষয়ে এমন একটা সক্রিয় ভূমিকা ছিল। অসাধারণ একজন মানুষ। সেই শ্যামলীদির পূর্বপল্লীর পলাশ বাড়িতে Pannalal Dasgupta থাকতেন। এই শ্রদ্ধেয় মানুষদের উপস্থিতি, তার যে কত বড় প্রভাব আমাদের ওপর পড়া উচিত ছিল, সেটা হয়নি। সেটা আমাদের দুর্বলতা, ব্যর্থতা। কিন্তু আজকে মনে হলো যে অন্তত মীন-মঙ্গল উৎসব সম্পর্কে পান্নাবাবুর লেখাটা আছে যখন, এবং সেই জন্য আরেকজন মানুষকেও কৃতজ্ঞতা জানাতে হয়। অরবিন্দ নন্দী হঠাৎ করে বছরখানেক আগে চলে গেছেন। ওরকম অদ্ভুত একটা প্রাণশক্তি ছিল। 1400 সাহিত্য বলে একটা সাহিত্য গোষ্ঠীর প্রাণপুরুষ ছিলেন। প্রত্যেক পৌষ মেলায় দেখতাম একটা স্টল নিয়ে, সেখানে মেলার কদিন এই কবিতা পড়া, গান, সাহিত্য চর্চার একটা আসর, প্রকাশনাও হতো, পত্রিকা, বই। তো অরবিন্দদারই উদ্যোগে এই Pannalal দাশগুপ্তের এই প্রবন্ধ সংকলন ছাপা হয়েছিল। তো এই বই আজকাল আর কোথাও পাওয়া যাবে কি না যাবে, একটু পড়া থাকলে আগ্রহী কারোর হয়তো ভালো লাগতেও পারে। ভাবনা চিন্তা বইয়ের ভূমিকায় Pannalal Dasgupta লিখছেন, বীরভূমের সঙ্গে আমার দীর্ঘদিনের যোগ। 1929 সাল নাগাদ অন্তরীণ অবস্থায় প্রথম খয়রাশোলে এসেছিলাম, তারপর আমার কুটিরে। পরবর্তীকালে ছোট শিমুলিয়ার ও অজয়পাড়ের গ্রামগুলিতে টেগোর সোসাইটির কাজকর্ম শুরু করি। কিছুদিন ধরে মনে হলো বিকল্প সভ্যতা ও মানুষ হতে বলার প্রয়োজন রয়েছে। গ্রামের মানুষ নিজেদের গ্রাম থেকে শহরে পালিয়ে না গিয়ে বা সরকারের মুখাপেক্ষী না হয়ে কিভাবে নিজেদের ভালো মন্দের বিচার করে স্বাবলম্বী হতে পারে, তারই পরিকল্পনা নিয়ে বীরভূমের গ্রামে গ্রামে গত কয়েক বছর ধরে ঘুরছি।
এবং এই কথাগুলি বিভিন্ন সমস্যার পরিপ্রেক্ষিতে যেসব আলোচনা হয়েছে বা বক্তৃতা দিয়েছি, যা বেশিরভাগই কম্পাসে প্রকাশিত হয়েছে, তারই মধ্যে কিছু লেখা নির্বাচন করে ভাবনা চিন্তা নামে গ্রন্থটি প্রকাশিত হতে চলেছে। 1400 সাহিত্যের প্রকাশক অরবিন্দ নন্দীর উৎসাহে প্রকাশিত এই গ্রন্থটি জনসমাজের কাজে লাগলে খুশি হব। তো এই চিরন্তন বিশ্বভারতী যে প্রবন্ধটা, সেইখানে বলছেন পান্নাবাবু, শ্রীনিকেতনের পল্লী উন্নয়নের যেসব ক্ষেত্র তখন ছিল সেসব ক্ষেত্রে আমরাও যাতায়াত করতাম, কিন্তু সত্য হোক মিথ্যে হোক, আমরা বিশ্বভারতীর এই পল্লী উন্নয়ন কর্মে কোনো রাজনৈতিক লক্ষ্য দেখতাম না। খুব সংক্ষিপ্তভাবে গোটা কয়েক সংবাদ ও তৎকালীন রাজনৈতিক ও আদর্শগত মত ও মতবিভেদের উল্লেখ করা দরকার। যেমন রবীন্দ্রনাথের পল্লী উন্নয়ন কর্মকাণ্ড প্রধানত গঠনমূলক, কিন্তু রাজনীতির প্রশ্ন সেখানে আসত না। গান্ধীজির পল্লী উন্নয়নের বিরাট কর্মকাণ্ড তখন দেশভর বিস্তার লাভ করেছে। সেখানে সে কর্মসূচির লক্ষ্য শেষ পর্যন্ত দেশ স্বাধীন করার জন্য সর্বাত্মক সত্যাগ্রহী অহিংস বিদ্রোহ সৃষ্টি করা। কাজেই রবীন্দ্রনাথের পল্লী উন্নয়ন কর্মকাণ্ড ও গান্ধীজির গ্রামোন্নয়ন কর্মকাণ্ড উভয়ই গঠনমূলক হলেও গান্ধীজির গঠনমূলক কাজ শেষ পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সত্যাগ্রহ আন্দোলনের সাহায্যে এদেশ থেকে দূর করে দেওয়া। কাজেই রবীন্দ্রনাথ ও গান্ধীজির কর্মকাণ্ডে মিল যেমন আছে, অমিলও আছে প্রভূত, পদ্ধতিও ভিন্ন ভিন্ন। আমরাও সাম্যবাদ বা কমিউনিজমের নতুন পথ গ্রহণ করেছি, কিন্তু যদিও নানা ধারায় এই কমিউনিস্ট সোশ্যালিস্ট মতবাদ দেশে, বিশেষ করে গ্রাম দেশে ও কলকারখানায় বিস্তার লাভ করে, তাতে না ছিল রবীন্দ্রনাথ প্রবর্তিত পল্লী উন্নয়নের চিন্তা চেতনা, না ছিল কোনো প্রত্যক্ষ সংগ্রামের লক্ষ্য। আমাদের সন্ত্রাসবাদী বা বিপ্লববাদী দল উপদলগুলির গ্রাম দেশে তখন প্রধান কাজ ছিল জমিদারি প্রথার উচ্ছেদ, তেভাগা আন্দোলন, দরিদ্র ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি প্রভৃতি আন্দোলন, আর সর্বোপরি এসব কাজের মারফত জমিদার, ধনিক, বণিক, জোতদার নির্ভর ব্রিটিশ সাম্রাজ্যবাদের উচ্ছেদ। তাইতেই এ কথা সুস্পষ্ট হয় যে কেন আমরা শান্তিনিকেতনের অত কাছে থেকেও বিশ্বভারতীর কোনো কর্মকাণ্ডের সঙ্গে মনে প্রাণে যুক্ত হতে পারিনি। তখন কেন আমাদের চোখে রবীন্দ্রনাথ কোনো বিশ্বাসযোগ্য রাজনৈতিক নেতৃত্ব বলে মনে হতো না। অবশ্য দেখি 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের নৈতিক আদর্শ ও আত্মত্যাগের মহান প্রেরণার নানা খোরাক রবীন্দ্রনাথ তার অনেক গানে বক্তৃতায় দিয়েছিলেন, যার থেকে ফাঁসির মঞ্চে নির্ভয়ে নির্ভীকতার সঙ্গে বৈপ্লবিক ধ্বনি, যার মধ্যে বন্দে মাতরমও ছিল, সেটা নানা বৈপ্লবিক গান ও কবিতা সৃষ্টি করে তিনি আমাদেরকে দিয়ে গেছেন। যাই হোক, নানা কারণে রবীন্দ্রনাথ ও তাঁর বিশ্বভারতী শ্রীনিকেতন আমাদের চোখে তখনকার দিনে একটা সন্দেহ বা ভিন্নমুখীকরণের প্রচেষ্টা বলে মনে হতো। তবে আজ আমরা তার দূরদর্শিতার কথা বোধহয় সবাই স্বীকার করি, এমনকি পাঁড় কমিউনিস্টরাও বোধহয় এখন সবচেয়ে বেশি রবীন্দ্রভক্ত।
দূরদৃষ্টিতে ও ফলাফলের সুদৃঢ় পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথকে অনেক বিষয়ই আজ সঠিক বলে মনে হয়, কিন্তু রবীন্দ্রনাথের একটি উক্তিতেই আমরা শুনি, বর্তমানের দাবিটা এখন এমন প্রবল, তার মুখের হাঁটা এত বিরাট ও ভয়াবহ যে সর্বকালের বিচারে তার যে সাময়িক মূল্য তার চেয়ে সে অনেক অনেক বেশি দাবি করে থাকে। মোট কথা, আমরা যারা বিপ্লববাদী, সশস্ত্র সংগ্রামী, শ্রেণী সংগ্রামে বিশ্বাসী বিপ্লবী ছিলাম, তখনকার দিনে যখন আমরা রবীন্দ্রনাথের বিশ্বভারতী তথা শ্রীনিকেতনের পাশেই থাকতাম, তারা মনে প্রাণে রবীন্দ্রনাথের কর্মকাণ্ডে আস্থা রাখতে পারিনি। কিন্তু সেই সম্বন্ধে আমাদের কোনো প্রশ্ন ছিল না, কোনো স্বচ্ছ পর্যবেক্ষণও ছিল না। বিশ্বভারতীর কর্মীদের সাথে দেখা সাক্ষাৎ বা তর্কাতর্কি হতো না এমন নয়। আর যেহেতু আমাদের কর্মকাণ্ডের, বিপ্লবী কর্মকাণ্ডের বেশিরভাগটাই হিমশৈলের মতো চার ভাগের তিন ভাগই জলের তলে থাকত, সেই হেতু পরিষ্কারভাবে Rabindranath, Gandhi, Marx, Lenin, Stalin ইত্যাদি ব্যক্তি সম্বন্ধে বিস্তৃত তর্ক বিতর্ক গ্রাম দেশে হতো না। তর্ক বিতর্ক হতো বা হয়েছে জেলখানায়, হিজলিতে, বক্সারে, রাজপুতানার দুর্গে এবং আন্দামানে, যেখানে বিপ্লবীদের, সশস্ত্র সংগ্রামীদের বেশিরভাগ সময় কেটেছে এবং দেশ বিদেশের নানা মতবাদ নিয়ে সমস্ত তর্কাতর্কি হয়েছে। সেই চার অধ্যায় নিয়ে আমাদের জেলবন্দীদের মধ্যে নানা বিতর্ক ও বিতৃষ্ণা অনেক বিপ্লবীদের মধ্যেই ছিল। যদিও আজ শেষ পর্যন্ত চার অধ্যায় নিয়ে আর কোনো বিশেষ বিতর্ক বিপ্লবী বা প্রাক্তন বিপ্লবীদের মধ্যে ততটা নেই বলেই মনে হয়। মীনমঙ্গল। পান্নাবাবুর এই লেখাটা 90-এর দশকে, ফলে অনুমান করা যায় 80-র দশকে কখন একটা শুরু হয়েছিল মীনমঙ্গল। মীনমঙ্গল উৎসবের জন্ম আজ থেকে প্রায় 10 বছর আগে, যখন আমি দণ্ডকারণ্যের মালকানগিরি অঞ্চলে বাঙালি উদ্বাস্তু ও তথাকার কয়া আদিবাসীদের অঞ্চলে তাদের মধ্যে কাজ করতাম। তখনই এই আইডিয়াটা মাথায় আসে, আদিবাসী ও বাঙালি উদ্বাস্তুদের মধ্যে সহযোগিতা ভিত্তিক একটা নতুন সভ্যতা সৃষ্টি করাই ছিল আমাদের উদ্দেশ্য। Tagore Society for Rural Development সংস্থা রবীন্দ্রনাথের মতাদর্শে লক্ষ্য রেখে গড়ে ওঠে। সেই সময় দেখতাম আদিবাসীরা সব সময় নদীতে বা উপনদীতে বা জলা জায়গায় মাছ ধরে না, বিশেষ সময় সবাই মিলে শত শত ধর্মজাল কাঁধে নিয়ে বদ্ধ জলাতে মাছ ধরতে যায় এবং সারাদিন ধরে ধর্মজালের মারফত মাছ ধরে। আদিবাসীদের জীবনে ধর্মটাই সমাজ ও নিত্য ব্যবহার্য নিয়ম নীতি নির্দিষ্ট। যেমন ওরা সবসময় আমও পাড়ে না, কাঁচা আম কেউ ঢিল দিয়ে পাড়ে না, আম পরব না করে কেউ আম খায় না, তেমনি মাছ ধরা পরবও নির্দিষ্ট দিনে একত্রে পালন করে বা ধরে। শিকার করেও এই নিয়মে। সবাই একই দিনে অস্ত্রশস্ত্র নিয়ে শিকারে যায়। পুরুষেরা শিকারে যারা যায় এবং শিকার পায় তা গ্রামে এসে সব বাড়িতে ভাগ করে দেয় যারা শিকারে যায় না, যেমন বাড়ির মেয়েরা, বৃদ্ধ ও শিশুরা, তাদের ভাগ দিয়ে খায়। মালকানগিরিতে সতীগুড়া নামে একটা উপনদীর উপরে একটা বাঁধ সৃষ্টি করে দণ্ডকারণ্য অথরিটি। সেখানে যে মাছ জন্মে ও বাড়ে তাতে প্রথমটায় মাছের পোনা ছাড়া হতো না। ক্রমে আমরা থাকতে থাকতে ওখানে মাছের পোনা ছাড়বার জন্য উৎসাহ দিই এবং তারা ঠিকাদারদের জমা দিয়ে দেয় ওই সতীগুড়া বাঁধ। তারাও মাছের পোনা ওই বিশাল জলাশয়ে ছাড়ত না। ধরাটাই হলো আধুনিক ফিশারি। সরকারি শাস্ত্রেও তাই, ফিশারি মানে মাছ ধরা, মাছ ছাড়া নয়, মাছের বংশবৃদ্ধি নয়। একদিন আমার খেয়াল এলো, কেন কোরাপুট ও মালকানগিরির ছোট বড় নদ নদীতে মাছের পোনা ছেড়ে দিই না? বর্ষাকালে যখন উদ্দাম জলধারা পাহাড়ি নদীর মধ্যে দিয়ে বড় নদীর দিকে ছুটছে, আমাদের সহকর্মীদের তাই প্রথমে উৎসাহ দিলাম, এসো আমাদের পাশ দিয়ে এই পটেরু নদী বর্ষার দিনে প্রবল স্রোত করে দূরে বড় নদীর দিকে ধেয়ে চলেছে, ছোট বড় নানা খাদ উপচে দিয়ে, তাতে আমরা কৃত্রিম উপায়ে মাছের চারা করে হাজারে হাজারে লক্ষে লক্ষে ছেড়ে দিই। প্রথমটায় তারা এবং মালকানগিরি দণ্ডকারণ্য অথরিটি ও সরকারি কর্তৃপক্ষ যেমন এসডিও, বিডিও, ডিএম, এরা কিছুটা অবাক হলেও পরে এর যুক্তিযুক্ততা স্বীকার করে। এই মাছের পোনা মুক্ত জলধারায় ছেড়ে দেওয়ার জন্য আমাদের উৎসবে উৎসাহে যোগ দিতেন। এটাকে আমরা রবীন্দ্রনাথের আদর্শ কর্মোদ্যোগের ধারাতেই একটা উৎসব বলে ঘোষণা করি এবং নাম দিই মীনমঙ্গল। যেমন বর্ষামঙ্গল, হলকর্ষণ, বৃক্ষরোপণ ইত্যাদি উৎসব একদা আমাদের রবীন্দ্রনাথ দিয়ে গিয়েছেন, তারই একটু প্রসারণ করে বর্ষার দিনে মৎস্যমুক্তি উৎসব বা মীনমঙ্গল নাম দিই। দেশে বা পশ্চিমবাংলায় ফিরে এসে আমি এখানকার ছোট বড় নদীতে মীনমঙ্গল উৎসব চালু করছি বা চালু করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রথমে আমাকে লোকে কিছুটা পাগল মনে করত, এখন দেখছি ধীরে ধীরে নদ নদীর মুক্ত ধারায় মাছের ছোট পোনা বা চারা হাজারে হাজারে ছেড়ে দেওয়াটা বড় পাগলামি বলে মনে হচ্ছে না। প্রথম প্রথম হয়তো বলতো যে ওই মুক্তধারায় মাছ ছেড়ে দিলে সে মাছেরা কোথায় যাবে, হারিয়ে যাবে। হারিয়ে যাবে না, কেননা মিষ্টি জলের মাছ কখনো লবণাক্ত সমুদ্র জলে যায় না, বরং সমুদ্রের মাছ মিষ্টি জলেই ডিম পাড়তে আসে, যেমন ইলিশ মাছ। মীনমঙ্গল উৎসবটা আমরা সাধারণত মানব শিশু অর্থাৎ ছোট ছোট ছেলে মেয়েদের উৎসব বলে প্রচলিত করতে চাই, তাদের মা বাবাদের সহযোগিতায় উৎসব করে ছাড়তে চাই। আমরা চাষ করি আনন্দে এই গানের তত্ত্বের মধ্য দিয়ে। অর্থাৎ বর্ষার দিনে যখন সব নদীতে প্রবল জলধারা চলছে, তার পাড়ে পাড়ে সুসজ্জিত হয়ে ছোট ছোট শিশুরা নাচ গান করে যথাসাধ্য পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জামা কাপড় পরে নিজেদের হাতে করে মাছের পোনাদের জলধারায় মুক্ত করে দেবে। মানব শিশুদের হাত দিয়ে মাছের শিশুদের মুক্ত জলধারায় মুক্তি দিয়ে দেবে। এটা হলো একটা উৎসব এবং উৎসবে গান নাচ ইত্যাদি সবই থাকতে পারে।
এই উৎসবের সাজ বা নাচ গান এই মনে পড়লো, বলতেন যে করো, ব্যবস্থা করো, নাচ গান, কী কী গান হবে, কীভাবে সাজাবে। তা মজা করে বলতাম যে মাছ নিয়ে তো রবীন্দ্রনাথ কোনো গান লিখে গেছেন জানি না, কিন্তু তারপর যাই হোক বর্ষার গান বা নদীর গান, তার সঙ্গে একটু শোভাযাত্রা, নাচের বাঁক যেটা, যেমন বৃক্ষরোপণে ওই দোলায় করে গাছের চারা নিয়ে আসা হয় সাজিয়ে, ওই যে বাঁকে করে ওই মাছের চারা যে হাঁড়িতে যাবে, জল ছলাৎ ছলাৎ করতে হয় তো একটু অক্সিজেন যাতে পায়, তো সেইগুলো ওই বিড়ে থেকে শুরু করে বাঁকটা একটু ফুল পাতা রঙিন কাগজ দিয়ে সাজানো, ছবি তো তোলা নেই কিন্তু ভারী সুন্দর স্মৃতি রয়ে গেছে। যাক, তারপরে পড়ি। জীবজগতের যাবতীয় প্রাণীদের শিশুদের মধ্যে একটা অহিংসার ও প্রেমের সম্বন্ধ আছে। কেবলই খাদ্য খাদক নিরন্তর হিংসার সম্বন্ধ নয়, এটা মানব শিশুদের বুঝতে হবে, তাদের জীবনধারায় রক্তে মজ্জায় বুঝিয়ে দিতে হবে। এই জীবজগৎ নিয়ে যে পৃথিবী নামক গ্রহটি আছে, তারা যে একই প্রকৃতি বা ভগবানের সন্তান, সে শিক্ষাটাই হলো সব শিক্ষার দীক্ষা। এই দীক্ষা ভিন্ন শিক্ষা নিরর্থক ও ক্ষতিকারক এবং তা শেষ পর্যন্ত আত্মহত্যাকারী। জীবজন্তু পরস্পর হত্যাকারী এবং এ জগৎ বহুধা বিরূপ ও শত্রু সম্বন্ধে নিত্য প্রাণহানিকর যুদ্ধ নিরত, একথাই সব সত্য নয়, শেষ সত্য নয়। বনের বাঘ যে হরিণ মেরে খায়, সেই নিষ্ঠুর বাঘও হরিণদের তার এলাকায় প্রাণরক্ষাকারী। ভয়ার্ত হরিণের দল কিন্তু মানুষের আশ্রয় নিতে আসে না। তারা জানে যে একটা বাঘ তাদের মাঝে মাঝে মেরে খায় বটে, কিন্তু অকারণ হরিণ হত্যা করে না, বরং অন্য বাঘদের সেই রক্ষিত এলাকায় ঢুকতে দেয় না, শিকারী মানুষকেও ঢুকতে দেয় না। অর্থাৎ যে বাঘ ভক্ষক, সেই বাঘই আবার রক্ষকও বটে। তেমনি যে মানুষ মাছ খায় ও মাছ ধরে খায়, সে মানুষকেও মাছের বংশ যাতে পৃথিবী থেকে শেষ হয়ে না যায় তা দেখতে হয়। এ যাবৎ মানুষ পুকুর দিঘি কেটে মাছ ছাড়ত, কিন্তু সবার তো আর পুকুর নেই, আর পুকুরগুলি হাজামজা, সেখানে মাছ পোষা যায় না। সীমিত পুকুরে যে মাছ চাষ হয় তার বিপদ অনেক, তাতে বিষ প্রয়োগ করেও যাদের পুকুর নেই তারা মাছ মেরে খায়। আর পুকুরই বা আছে কটা? সর্বসাধারণের পুকুর বা জলাশয় হলো নদ, নদী, সমুদ্র ইত্যাদি। পৃথিবীর তিন ভাগই জল। আজ তার এক চতুর্থাংশ অঞ্চলের জলাশয়ে সর্বত্র মাছ চাষ হয় না, বরং সামুদ্রিক সব প্রাণী নির্মম হিংস্র মানুষের ক্ষুধার তাড়নায় আজ বিপন্ন। অতএব এই মাছ সম্বন্ধে আমাদের একটা যথাসম্ভব আত্মীয়তার সম্পর্ক স্থাপন করতে হবে। তাতে কিছু কিছু খাদ্য খাদক সম্পর্ক থাকলেও, আর খাদ্যই যদি না থাকে তবে খাদকেরও প্রাণ যাবে। এই সর্বজীবের মধ্যে একটা অনৈক্য বিরোধিতার সম্পর্ক থাকা সত্ত্বেও সব মিলিয়ে সবাই একই সর্বপ্রাণীধর বসুন্ধরা, এই তত্ত্ব আমাদের প্রাচীন পুরাণকারদেরও জানা ছিল। তারা সর্বজীবে ভগবানকে দেখতে পেতেন এবং তার জন্য মন্ত্র বা স্তব রচনা করেছিলেন। কেশব ধৃত মীন শরীর জয় জগদীশ হরে।
এই ধারণার একটা বাস্তব জ্ঞান ইংরেজ রাজ যখন এদেশে ছিল তখন তাদেরও ছিল। তাদের সামনেই আইন প্রণীত হয় যে ডিম ছাড়ার সময় মাছ ধরা নিষেধ। মাছ ধরার জালের খোপগুলি এত বড় হওয়া চাই যাতে ছোট মাছেরা তার ফাঁক দিয়ে বেরিয়ে যেতে পারে। কিন্তু আজ আমরা নাইলনের মশারির মতো জাল দিয়ে নির্মমভাবে মাছের বাচ্চাদের নদ নদী থেকে ধরে আনি। ডিম ভরা মাছ খাওয়াতে আমাদের কি ও কত উৎসাহ! আশ্চর্য আমাদের শিক্ষা দীক্ষা ধ্যান জ্ঞান। শিক্ষিত যারা তারাই বেশিরভাগ অর্থবান। তাদের এই লোভ, এই ডিম ভরা মাছ খাওয়ার উৎসাহ দেখলে লজ্জা লাগে না? ব্রিডিং সিজনে মাছ ধরা নিষেধ ছিল ইংরেজ রাজত্বে। আমাদের এই শিক্ষার কোনো মূল্য নেই, এই দীক্ষাহীন শিক্ষার। আমাদের দেশ বরাবরই প্রধানত শিক্ষিত ছিল না, কিন্তু তাদের দীক্ষা ছিল। আজও আমাদের এত লেখাপড়া শেখানোর উদ্যোগের চেষ্টা না করে বরং উপযুক্ত দীক্ষার প্রয়োজন বেশি, যা আমরা দণ্ডকারণ্যের আদিবাসীদের মধ্যেও দেখেছি। আম পরব, মাছ পরব, শিকারি পরব ইত্যাদির মধ্যেও, যা প্রধানত তাদের ধর্মসম্মত, দীক্ষাসম্মত। এই নতুন ধরনের দীক্ষা গ্রহণ করতেও করাতে চাই আজ আমাদের সর্বত্র কার্যক্ষেত্রে, কৃষিক্ষেত্রে। নদ নদী, পুকুর, দিঘি প্রভৃতি জলাভূমিতে মীনমঙ্গল উৎসবের মাধ্যমে এটাকে আমরা সর্বজন গ্রাহ্য করতে চাই। প্রথম থেকে শিশুদের চরিত্র স্বভাবের মধ্যে অহিংসার এই বীজটা ঢুকিয়ে দিতে চাই। তারা যেন হিংস্র না হয়ে ওঠে, তারা যেন গাছপালা, পশু পক্ষী, মাছ, কুমির, কাছিম, এমনকি পোকামাকড় নিয়ে সর্বপ্রাণীর মাতা বসুন্ধরার মাতৃস্বভাবে দীক্ষিত হয়ে ওঠে। খাদ্য ও খাদক, রক্ষক ও ভক্ষকের সকলেই শেষ পর্যন্ত একটা অদ্বৈতের সাধনায় নিযুক্ত হবে। এই সত্যকে নিত্যদিনের সাধনার মধ্য দিয়ে বড় হয়ে উঠতে হবে। এতে রবীন্দ্রনাথের প্রবর্তিত নানা উৎসবের কথাও যেমন আছে, বর্ষামঙ্গল, বৃক্ষরোপণ উৎসব, হলকর্ষণ উৎসবের ধারা যেমন আছে, মহাত্মা গান্ধীর অহিংসা ধর্মও আছে। অর্থাৎ তার spiritualise all your secular activities, সর্বকর্মে ধর্মের শাসন যেমন আছে, তেমনি সার্বিক বৈজ্ঞানিক অভিজ্ঞতাও আছে। সকল কাজে শেষ পর্যন্ত ধর্মবোধ বা অদ্বৈতবোধ ছাড়া আমাদের অর্থনৈতিক চিন্তাধারা অবারিত ভোগবাদ ও রাক্ষস ধর্মে পরিণত হয়। এই অবারিত ভোগবাদের তাড়নায় আমরা যে প্রকৃতির আকাশ বাতাস জল স্থল সমৃদ্ধ বসুন্ধরার সর্বনাশ ডেকে আনছি, সে তাড়না থেকে রক্ষা পেতেও আমাদের ধর্মের দীক্ষা থাকা দরকার। ধর্মের অর্থ যেখানে সবাইকে ধরে রাখা, অবারিত হিংসা সৃষ্টি করা নয়, সেটা আনন্দ ও উৎসবের মধ্যে প্রসারিত করতে হবে। মশারি জাল ব্যবহার চলবে না, ডিম ভরা মাছ বা মাছের ডিম না খেলেই ভালো, আর কীটনাশক বিষ চাষের জন্য ব্যবহার বন্ধ করা উচিত। শেষ তিনটি বাক্য স্লোগান বা পোস্টার হিসেবে ব্যবহারের জন্য। পান্নালাল দাশগুপ্তের Tagore Society for Rural Development, তার সঙ্গে জড়িয়ে বহু মানুষ আমাদের কাছে এখনও যেমন শান্তিনিকেতনে আছেন, আনন্দ সেন তার একজন সহযোগী। কিন্তু এত এত মানুষ তার প্রভাবে প্রভাবিত হয়েছে বা কাছে এসেছেন, অনেক অনেক মানুষ। এক দম্পতি অশোক ঘোষ এবং সন্ধ্যা ঘোষ, ঘটনাচক্রে আমার মাতা পিতা, মানে আমার তার মধ্যে কোনো কৃতিত্ব বা ভূমিকা নেই। দুজনেই খুব সমাজ সচেতন মানুষ ছিলেন। সন্ধ্যা ঘোষ শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন, তার সঙ্গে ওই আরেক গান্ধীবাদী মানুষ মনকুমার সেন শ্রদ্ধেয়, তার সঙ্গে গ্রামীণ সাহিত্য সম্মেলন, লোকশক্তি পত্রিকা, ওদিকে স্বেচ্ছা রক্তদান আন্দোলন, দুজনেই স্টুডেন্টস হেলথ হোমের গোড়ার দিককার কর্মী ছিলেন। তো অশোক ঘোষ তার সরকারি চাকরি নির্ধারিত সময়ের অনেক আগে ছেড়ে দিয়ে গ্রামোন্নয়নের কাজে নিজেকে সম্পূর্ণ নিয়োজিত করলেন। মনে হয়েছিল জীবনটা এইভাবে হয়তো বেশি অর্থবহ হয়ে উঠবে। এবং তার তৈরি Society for Equitable Voluntary Actions, SEVA, সেবা, যার কর্মকাণ্ড শুরু হয়েছিল ওই মছলন্দপুরের কাছে আটঘরা গ্রামে বিকাশ কেন্দ্র, পরে অনেক গ্রাম তার সঙ্গে যুক্ত হয়। এরা দুজনে পান্নালাল দাশগুপ্তকে খুব শ্রদ্ধা করতেন, একেবারে প্রায় পিতার মতো। এবং তারাও মীনমঙ্গল উৎসব আয়োজনের জন্য নানান সময় চেষ্টা করতেন। ওই সেবা, Society for Equitable Voluntary Actions, তাদেরই একটা পরের কর্ম উদ্যোগ এই মির্জাপুরে মানব জমিন। সেই মানব জমিন এখনও তার যে কর্ণধার অনুরাধা, সেও ঘটনাচক্রে আমার সহোদরা ভগ্নী, এখনও যে এইভাবে মীনমঙ্গল উৎসব হতে পারছে সেটা খুব আনন্দের। কত ছোট ছেলেমেয়েরা আসে, বড়রা যারা অতিথি হয়ে আসেন তাদের মধ্যে শিক্ষক শিক্ষিকাই বেশি, কিন্তু আরও নানান রকম মানুষ, গ্রামের মানুষেরা আসেন, ছোটরা গান করে, নাচ করে, বড়রা
ᱥᱮᱨᱢᱟ ᱨᱮᱢᱟ ᱥᱤᱛᱩᱝ ᱞᱟᱸᱫᱟ ᱨᱤᱢᱤᱞ ᱥᱟᱦᱟᱭᱮᱱᱟ᱾ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮᱢᱟ ᱥᱤᱛᱩᱝ ᱞᱟᱸᱫᱟ ᱨᱤᱢᱤᱞ ᱥᱟᱦᱟᱭᱮᱱᱟ᱾ রেগে মেগে বলেন, "বাদল, নাম দিনু তোর মাকাল।"
বড়রা পান্নালাল দাশগুপ্তকে স্মরণ করেন, ছোটদের এই উৎসবের যে তাৎপর্য সেইটা নিয়ে বলেন।
এই যে এত সুন্দর একটা অনুষ্ঠানে তোমরা শরিক হলে, এটাতে তোমরা যুক্ত হলে, এইটা কিন্তু সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কারণ
জীববৈচিত্র্যের কথা, এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা, যেগুলো হয়তো খুব ওই ওপর ওপর ভাসা ভাসা আমরা বলি, শুনি, কিন্তু জীবন চর্চায় কোনো স্থান পায় না।
যেমন বারে বারে বলতেন পান্নাবাবু যে ডিমওয়ালা মাছ খেও না, আর না কিনলেই কেউ ধরবে না। ওনার লেখা থেকে তো কিছুটা বোঝা গেল। যারা ভবিষ্যতে এই মীনমঙ্গল উৎসবে যোগ দিতে চাইবেন, মানব জমিন যোগাযোগ করতেই পারেন, অথবা যে যেখানে আছেন নিজেদের মতো করে মীনমঙ্গল উৎসবের পরিকল্পনা করলেই হয়তো উৎসবের সার্থকতা বেশি হবে এবং পান্নালাল দাশগুপ্তের এই ভাবনা চিন্তাকে প্রকৃত সম্মান জানানো হবে। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার।